Ahiyat, you have a surprise from Santa.
What's in it?
Santa তোমার জন্য হচ্ছে সারপ্রাইজ পাঠাইছে, বুঝছো? It look like trash bag, কিন্তু দেখি ট্র্যাশ ব্যাগের ভিতরে কি আছে। বাবা বাবা, এই তো বিশাল লোক।
Ahiyat কি লজ্জা পাচ্ছে? এই বাবা,
<laughs> লজ্জা না, exciting.
Excited.
তুমি এক্সাইটেড বাবা?
লকটি লক।
এই যে স্যান্টা তোমাকে দিয়েছে এটা চিঠি। কি দিয়েছে?
অনেক বড় একটা পোটলা।
ও তাহলে এগেইন কাঁচি তো লাগবেই। এখানে সেম কাঁচি লাগবে একটা।
তোর মধ্যে কি আছে গেস করো তো?
Jingle bell.
জিঙ্গা বেলের মধ্যে আছে। তুমি হ্যালোউইন সাজছো কেন? তুমি ফেসের মধ্যে কালার টালার করে কি করছো? এটা কি মেকআপ দিছো তুমি? তোমার নেলস গুলো দেখাও তো। গ্রিন কালার করে ঠোঁটে, লিপসে, নোজে।
এই বসো,
বসো, যাও।
আমাকে ডেডি কেটে ফেলবে।
না না, ড্যাডি কাটবে না, বসো
একটা বাজার ব্যাগও পাওয়া গেল আর কি।
একটু।
Let's try again already.
Ahiyat পাপার ক্লোজে আসো একটু। হ্যাঁ, সাপ দিবে তোমার বাচ্চাকে। হ্যাঁ, স্কুইজ মেলো। Ahiyat, এটা কি স্কুইশ মেলো?
Makeup table.
Ahiyat একটু দেখাও এপাশে।
Makeup table.
ওকে, দেখি Ahiyat, তুমি গার্লস তো, আমরা একটু ক্লোজে দেখি।
মেকআপ টেবিল দিয়েছে তোমাকে।
ওয়াও, খুবই সুন্দর Ahiyat, তোমার পছন্দ হয়েছে? খুবই pretty, Big squish মেলো।
Another one.
Ahiyat ওটা দেখি, ওটা।
Here is it.
ও আরো Makeup আছে Ahiyat.
Ahiyat আরো টয় আছে।
What toy?
wow, এদিকে সাম।
What toy? What toy next?
আচ্ছা, একটা একটা করে খোলো। এটা Ahiyat, এটা কি দিয়েছে দেখি?
What toy?
এটা কি বারবির একটা? Ahiyat, এটা তো খুব সুন্দর একটা প্যালেট টাইপের, তাই না Ahiyat? প্রিন্ট অ্যান্ড কালার, এগুলো কালার বাবা।
Look. And then the books, Mom. Books.
And there is a book.
দেখি, ওয়াও, খুবই সুন্দর। ডগ অ্যান্ড the হেন, একটি নাইস বুক দিয়েছে Ahiyat, স্টোরি বুক, আহিয়াতের ফেভারিট, তাই না Ahiyat?
What?
Ahiyat ওটা দেখি বাবা, ওইটা দেখি মা।
Here.
Wow, এটা তো makeup toy Ahiyat.
And then more. Daddy more.
এটা নেল পেন্টের Ahiyat, এটা নেল পেন্টিং টয়। এই যে Ahiyat.
Toy.
ওকে Ahiyat, এটা ওপেন করো একটু, এটা কি আছে আসলে খুলি।
Wow Ahiyat, এগুলো কালার করতে পারবে তুমি।
তুমি কালার করতে পারবে। Oh, beautiful.
Beautiful Ahiyat.
And can I
Friends, cute dog. Okay, এখানে কালার করতে হয়, এই যে এই কালারগুলো পিক করে তুমি ওখানে কালার করবে বাবা।
want.
You love to draw, right, Ahiyat?
Yeah.
So there's a lot of things you can draw here.
And how about this one? It's
okay,
Oh, this one is also good.
এই গিফটগুলো তোমাকে কে দিল
Unicorn.
called Santa Claus.
Ahiyat? গিফটগুলো ভালো।
এই গিফটগুলো দিয়েছে সান্টা ক্লজ। সান্টা ক্লজ এই মেরি ক্রিসমাস উপলক্ষে বাচ্চাদেরকে, যাদের বাসায় বাচ্চা আছে তাদেরকে তারা সারপ্রাইজ গিফট দেয় আর কি। সো এই গিফটটা কিছুক্ষণ আগে দিয়ে গেল।
Santa Claus?
আমার বাসায় যেহেতু একটা বাচ্চা আছে, আমার মেয়ে আছে, এই জন্য।
No, Santa Claus.
সো আহিয়াত গিফটগুলো খুবই পছন্দ করেছে। এটা হচ্ছে
লাস্ট টাইম বাংলাদেশে আহিয়াত মনে হয় কোনো একটা রেস্টুরেন্টে, মানে ওই যে ওরা ডেকোরেট করেছিল, জাস্ট একটা বক্স নিয়ে আসছিল বাসায়, ওরা বলছিল আপনারা এটা নিতে পারেন, বাট বাসায় এনে আনফর্চুনেটলি বক্সটা ওপেন করে বক্সের ভেতর কিছু ছিল না। আমার বাচ্চাটা অনেক কান্না করছিল।
New phone.
তো যাই হোক আহিয়াত, তোমার সেই কান্নাটা আজকে ইয়ে হলো। আমাদের কাছে খুব খারাপ লাগছিল বিষয়টা যে বক্সে কিছু না থাকলে এটা বাচ্চাকে আসলে দেয়া ঠিক হয়নি।
Hey, box on it.
বাচ্চা অনেক কান্না করছিল আর কি বাসায় এসে যে বক্সের মধ্যে কেন কিছু নেই। ওকে, এটা একটা নেল পেন্ট আহিয়াত, টু কিউট কালার, তাই না? একটা ব্লু আর একটা হচ্ছে Pink.
P.
ওকে আহিয়াত, তুমি এখন থেকে এটা দিয়ে কি করবে?
I have color, but I have no point. No.
লিপসে colour total Ahiyat
1, 2, 3, 4.
4 gift, তাই না? আচ্ছা, এই বুকসটা একটু ওপেন করো তো আহিয়াত, বুকসে কি আছে আমরা বুকসটা দেখি একটু।
wow, so colorful.
Wow, so colourful.
Ahiyat, your favorite color green, and all the other colors, and it's a nice story, I think.
তাহলে আর এটা আজকে থেকে আমরা এটা বেড টাইম স্টোরি হবে আমাদের আহিয়াত, ওকে?
Yesy.